আমাদের মহার্ঘ ভাতা দায়ের নামে কমিটি করা হলো। কত দুর্ভাগা জাতি, কত দুর্ভাগা আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, কমিটি করা হয় মহার্ঘ ভাতার। আর আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে, অবুঝ সরকারের কারণে তারা আমাদেরকে দেন। বিগত দিনে দেওয়া হয়েছিল 5% বিশেষ সুবিধা প্রণোদনা, একইভাবে তার ধারাবাহিকতায় বর্তমান সরকার আমাদেরকে দিলেন বিশেষ অনুদান। ওইটা ছিল প্রণোদনা আর এটা হলো বিশেষ অনুদান। দুঃখের বিষয়, বিশেষ অনুদান দিলেন, বিগত সরকারের 5% কর্তন করে নিলেন। এই 15% 5 বিশেষ অনুদান যদি আমাদের বেসিকের সঙ্গে দেওয়া হতো, আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের কষ্ট লাঘব হতো, আমাদের বাড়ি ভাড়া এর সঙ্গে যোগ হতো। আমাদের অর্থ মন্ত্রণালয় কর্তৃক এই বিশেষ সুবিধার যে জিও, যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আপনারা চিন্তা করেন কোন দেশের কর্মচারী আমরা, আমাদের অভিভাবকরা আমাদের জন্য যে প্রজ্ঞাপন জারি করে, যে জিও জারি করে, সে জিওতে কত বড় একটি ভুল, আমাদের কষ্ট হয়। জিওতে বেতন বাড়ানো হয়েছে 15%, সর্বনিম্ন করা হয়েছে 1000 টাকা। আমাদের সর্বনিম্ন হয় 1237 টাকা 50 পয়সা। অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করা হয় 1000 টাকা। আমাদের বাদুল ভাইদের নেতৃত্বের কারণে আমরা সেই সুবিধা পেলাম, সর্বনিম্ন 1500 টাকা, 1237 টাকা থেকে 1500 টাকা। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অনেকেই প্রবীণ, অনেকেই নতুন, আপনারা জানেন বাংলাদেশের কর্মচারী অঙ্গনে যে কোনো প্রাপ্তির জন্য মন্ত্রণালয়ের বাইরে, সচিবালয়ের বাইরের নেতৃত্বের প্রভাব ছিল বেশি। আমরা যারা সচিবালয়ের বাহিরের কর্মচারী, আমরা দীর্ঘদিন হলে আমাদের ন্যায্য প্রাপ্তির দিকে আমাদের কোনো খেয়াল নাই। আমরা আমাদের ন্যায্য প্রাপ্তির জন্য আমাদের ঐক্যবদ্ধতা নাই, আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ নাই।
Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।